জাপানের একটি ছোট দ্বীপ আমাওশিমা। এই দ্বীপটি তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত হলেও একসময় এটি পরিচিত ছিল বিষাক্ত হাবু সাপের রাজ্য হিসাবে। হাবু সাপের উপস্থিতি মানুষের জীবনকে অতিষ্ঠ করে তুলছিল। সাপের বিষাক্ত কামড় থেকে প্রাণহানি ছিল সাধারণ দিনের ঘটনা। সাপের ভয়াবহতার কারণে দ্বীপের চাষাবাদ, গবাদি পশুপালন এবং জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ছিল। এই সমস্যার সমাধানে একসময় নেওয়া হয়েছিল এক ব্যতিক্রমধর্মী উদ্যোগ, আর সেটি হলো ভারতীয় বেজি আনা। তবে এই সিদ্ধান্ত প্রকৃতির ভারসাম্যের যে ক্ষতি করেছে তার প্রভাব দ্বীপবাসীর মানুষেরা আজও অনুভব করে। হাবু সাপ জাপানের রিউকিউ দ্বীপপুঞ্জে পাওয়া এক ধরনের বিষাক্ত সাপ। এটি আকারে বড় এবং অত্যন্ত বিষাক্ত। আমাওশিমা দ্বীপে এই সাপের সংখ্যা এত বেশি ছিল যে রাতের বেলা বাইরে চলাফেরা করা ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। হাবু সাপ নিশাচরী প্রাণী হওয়ায় রাতে চাষাবাদের কাজ করা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল। শুধু তাই নয়, ঘরে ঢুকে সাপ মানুষ এবং গবাদি পশুকে কামড়ে দিত। হাবু সাপের বিষ সরাসরি স্নায়ুতন্ত্রে আঘাত করে। কামড়ানোর পর প্রচণ্ড যন্ত্রণা, পেশির কার্যক্ষমতা হারানো এবং অঙ্গ প্রত্যঙ্গ অকেজো হওয়ার মতো ভয়ঙ্কর সমস্যা সৃষ্টি হয়। সেই সময় উন্নত চিকিৎসার ব্যবস্থা ছিল না এবং সাপের বিষের প্রতিষেধকও সহজলভ্য ছিল না। প্রতি বছর সাপের কামড়ে বহু মানুষের মৃত্যু হতো। এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে মুক্তি পেতে দ্বীপের মানুষেরা শহরে পালিয়ে যেতে শুরু করে। উনিশশো সত্তর সালে জাপানের সরকার এবং বিজ্ঞানীরা এই সমস্যার সমাধানে এগিয়ে আসেন। তারা হাবু সাপ নিয়ন্ত্রণ করার জন্য একটি নতুন পদ্ধতি গ্রহণ করে, আর সেটি হলো ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানের মতো দক্ষিণ এশিয়ার দেশ থেকে আনা হলো বেজি। কারণ বেজি স্বাভাবিকভাবেই সাপের শত্রু। বেজি সাপের বিষের প্রতি তুলনামূলকভাবে প্রতিরোধী এবং এটি সাপকে আক্রমণ করার জন্য বিশেষভাবে দক্ষ। বেজি আনার মূল কারণটি ছিল হাবু সাপের সংখ্যা কমানো। বিজ্ঞানীরা আশা করেছিলেন বেজি সাপ শিকার করে দ্বীপের মানুষের জীবনকে সহজলভ্য করে তুলবে। প্রথম পর্যায়ে তিরিশটি বেজি ছেড়ে দেওয়া হয় আমাওশিমা দ্বীপে। বেজি আনার প্রাথমিক লক্ষ্য ছিল সাপকে নিয়ন্ত্রণ করা, কিন্তু প্রকৃতির স্বাভাবিক নিয়ম ভেঙে ফেলা কতটা ক্ষতিকর হতে পারে তা ধীরে ধীরে বোঝা গেল। হাবু সাপ নিশাচরী প্রাণী, তারা সাধারণত রাতের বেলা সক্রিয় থাকে, অন্যদিকে বেজি দিনের বেলা শিকার করে। ফলে হাবু সাপ এবং বেজির মধ্যে মুখোমুখি সংঘর্ষ খুবই কম ঘটত। যা আশা করা হয়েছিল তা বাস্তবে কার্যকর হলো না। বেজি সাপ শিকার না করে দ্বীপে অন্য প্রাণীদের শিকার করতে শুরু করলো। দ্বীপে প্রচুর ছোট ছোট খরগোশ, পাখি এবং অন্যান্য ছোট প্রাণী ছিল, যেগুলো বেজির জন্য সহজ শিকার ছিল। বিশেষ করে পাখিদের ডিম এবং ছোট বাচ্চারা বেজির প্রধান খাদ্যে পরিণত হলো। এমনকি গাছে উঠে পাখির ডিমও খেয়ে ফেলতে শুরু করলো বেজিরা। বেজির সংখ্যা ওই দ্বীপে অত্যন্ত দ্রুত বৃদ্ধি পেতে লাগলো। প্রথমে তিরিশটি বেজি ছাড়া হলেও পঁচিশ বছরের মধ্যে তাদের সংখ্যা বেড়ে দাঁড়ায় পঞ্চাশ হাজারে। এই অতিরিক্ত বেজি দ্বীপের জীববৈচিত্র্যকে বিপর্যস্ত করে দেয়। বিরল প্রজাতির পাখি এবং ছোট প্রাণীরা বিলুপ্তির পথে চলে যায়। দ্বীপে যে পরিবেশগত ভারসাম্য ছিল তা পুরোপুরি ভেঙে পড়ে।
বেজির কারণে চাষাবাদ ক্ষতিগ্রস্ত হয়, কারণ বেজি মাঠে ঢুকে ফসলের ক্ষতি করতে শুরু করে। এছাড়াও মানুষ বেজির উপদ্রবে অতিষ্ঠ হয়ে পড়ে। দুই হাজার সালের দিকে জাপানের সরকার উপলব্ধি করল যে বেজি আনার সিদ্ধান্ত একটি বড় ভুল ছিল। সাপ নিয়ন্ত্রণের পরিবর্তে তারা একটি নতুন সমস্যা তৈরি করেছে। তখন বেজিদের সংখ্যা কমানোর জন্য একটি বিশাল অভিযান চালানো হয়। বিজ্ঞানীরা বিভিন্ন ধরনের ফাঁদ, বিষাক্ত খাবার এবং অন্যান্য পদ্ধতি ব্যবহার করে বেজি দমন করার কাজ শুরু করে। প্রশিক্ষিত কুকুর ব্যবহার করে বেজি ধরার অভিযান চালানো হয়। ক্যামেরার সাহায্যে বেজিদের গতিবিধি পর্যবেক্ষণ করে ফাঁদ পাতা হয়। এই অভিযান দীর্ঘ আঠারো বছর ধরে চলতে থাকে। অবশেষে দুই হাজার আঠারো সালে সরকার ঘোষণা করে যে আমাওশিমা দ্বীপ এখন বেজি মুক্ত। তবে এই দীর্ঘ প্রক্রিয়ায় যে পরিবেশগত ক্ষতি হয়েছিল তা আর কখনোই পূরণ করা সম্ভব হয়নি। আমাওশিমা দ্বীপের এই ঘটনা আমাদেরকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। প্রকৃতির বিরুদ্ধে গিয়ে আমরা যদি স্বার্থপরভাবে সিদ্ধান্ত নেই, তার ফলাফল প্রায়ই বিপর্যয়কর হয়। প্রতিটি প্রাণীর নিজস্ব ভূমিকা রয়েছে। সাপের সংখ্যা বেশি ছিল বলে তাদের নির্মূল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু প্রকৃতপক্ষে সাপ দ্বীপের জীববৈচিত্র্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাপ ছোট প্রাণীদের সংখ্যা নিয়ন্ত্রণ করে, যা চাষাবাদের জন্য উপকারী। কোনো সমস্যার সমাধান খুঁজতে হলে সঠিক গবেষণা এবং প্রকৃতির নিয়মকে সম্মান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেজি আনার সিদ্ধান্ত নেওয়ার আগে তাদের প্রভাব নিয়ে পর্যাপ্ত গবেষণা করা হয়নি, যার ফলে এই ধরনের বিপর্যয় ঘটেছে। আমাওশিমা দ্বীপের সাপ ও বেজির কাহিনী আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতির ভারসাম্য রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। এই ঘটনা থেকে আমরা শিখি যে কোনো সমস্যার দ্রুত সমাধান করার চেষ্টা প্রকৃত নিয়ম অমান্য করা কখনোই ভালো বয়ে আনে না। আমাদের উচিত প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার আগে তার দীর্ঘমেয়াদী প্রভাব সম্পর্কে চিন্তা করা। প্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজন এতটুকুই। আশা করি আজকের আয়োজন আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের Facebook page Ashik's World follow করতে পারেন। ধন্যবাদ।